আপনি কি জানেন প্রেশার কুকারে কোন খাবারটি সিদ্ধ করলে সেটি বিষে পরিণত হয় পাকা চুলে কি লাগালে দ্রুত চুল গোড়া থেকে কালো হয় গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না রাতে কোন ফল খাওয়া উচিত নয় এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন আজকের প্রথম প্রশ্ন প্রেশার কুকারে কোন খাবারটি সিদ্ধ করলে সেটি বিষে পরিণত হয় বিনস আলু পাস্তা নাকি ঢ্যাঁড়স সঠিক উত্তরটি হবে আলু সিদ্ধ করলে সেটি বিষে পরিণত হয় প্রশ্ন কি খেলে মানুষের বুদ্ধি স্বাভাবিকের চেয়ে কয়েকগুণ বৃদ্ধি পায় বাদাম কিসমিস কলা নাকি কফি সঠিক উত্তরটি হবে বাদাম খেলে প্রশ্ন ভারতের কোন রাজ্যে বিয়ের আগে এইডস পরীক্ষা করতে হয় কর্ণাটক কেরালা বিহার নাকি পশ্চিমবঙ্গ সঠিক উত্তরটি হবে বিহারে এই নিয়ম প্রচলিত রয়েছে পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রশ্ন শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে পটাশিয়াম ক্যালসিয়াম ভিটামিন নাকি আয়রন সঠিক উত্তরটি হবে ভিটামিনের অভাব দেখা দিলে একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য আসামের কাজিরাঙা ফরেস্ট কিসের জন্য বিখ্যাত হাতি বাইসন গন্ডার নাকি বাঘ বন্ধুরা উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্রশ্ন গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না হলুদ শশার রস পাউডার নাকি ক্রিম সঠিক উত্তরটি হবে শশার রস ব্যবহার করলে প্রশ্ন একজন মানুষের দেহে কতগুলি জয়েন্ট আছে দুইশো ছয়টি দুইশো আশিটি তিনশোটি নাকি তিনশো ষাটটি সঠিক উত্তরটি হবে তিনশো ষাটটি জয়েন্ট থাকে প্রশ্ন কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে ঢ্যাঁড়স টমেটো ব্রোকলি নাকি বাঁধাকপি সঠিক উত্তরটি হবে ঢ্যাঁড়স কাঁচা খেলে প্রশ্ন কোন ফল রাতে খাওয়া উচিত নয় আম পেয়ারা আপেল নাকি আনারস। সঠিক উত্তরটি হবে পেয়ারা রাতে খেলে বদহজমের সমস্যা হতে পারে প্রশ্ন পাকা চুলে কি লাগালে দ্রুত চুল গোড়া থেকে কালো হয় আমলকি হেনা কফি নাকি নারকেল তেল সঠিক উত্তরটি হবে সবগুলোই প্রশ্ন কোন রক্তের মানুষ সবথেকে বেশি রাগী হয় এ গ্রুপ বি গ্রুপ এবি গ্রুপ নাকি ও গ্রুপ সঠিক উত্তর এ গ্রুপের মানুষরা বেশি রাগী হয় বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক দেবার অনুরোধ রইল কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে